হ্যালো বন্ধুরা, কেমন আছো? এবং আশা করি তোমরা সবসময় ভালো আছো এবং ভালোর দলে আছো। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদের একটা জিনিস শেখাতে যাচ্ছি, সেটা হলো যারা ইউটিউবে ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার আগে চারটি সেটিংস তোমাকে করতে হবে, না হলে কিন্তু তোমার ভিডিওতে ভিউ সাবস্ক্রাইবার কোনোটাই বাড়বে না। এবং এই চারটি সেটিংস কি দেখো বন্ধুরা, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করতেছো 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 কিন্তু কোনো লাভ পাচ্ছ না। কারণ হলো তোমরা ভুলভাবে কাজ করতেছো। অনেকজন এই ভুলটাই করে থাকে এবং এই ভুলটার জন্য আজকে এই ভিডিওটা আমার বানানো। হ্যাঁ বন্ধুরা, চারটি সেটিংস আমরা কিন্তু ভিডিও আপলোড করার আগে আমাদেরকে করতে হয়। আমি অলরেডি করি, এই জন্য কিন্তু রিসেন্টলি আমার ভিডিওতে ছয়শো সাতশো ভিউস আসতেছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতেছে। কেন? আমি কিন্তু এই কাজটা করে থাকি এবং হয়তোবা তোমরা এই কাজটা করো না। এখন এই কাজটা কি, কাজটা জানার জন্য, দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, এই চারটে কাজ না, তোমাকে আরেকটা এক্সট্রা বোনাস কাজ দেখাবো, যেই সেটিংসটি করলে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার, ভিউস আর কমেন্টের তো কোনো মানে অভাবই থাকবে না। এটার জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যাদের ছোট চ্যানেল আছে তাদেরকে বলছি আজকে ভিডিওটা দেখেন, যাদের চ্যানেলে দুই তিনটা ভিউস আছে তারাও দেখেন। আপনাদের চ্যানেলে আজকে থেকে হান্ড্রেড পার্সেন্ট একশো দুশো পাঁচশো ছয়শো পর্যন্ত ভিউস আসবে আজকে ভিডিওটা দেখার পর। ভিডিও আপলোড করার আগে তোমাদেরকে কি চারটি সেটিংস করতে হবে তাহলে
আমি কিন্তু একটা ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার আগে তোমাদের প্রথম যে কাজটা করতে হয় সেটা হলো এই অডিয়েন্সের কাজটা হয়তো বা অনেকজনে করো না। তোমাদের ভিডিও আপলোডে যে অ্যাপটা আছে youtube, এখানে কিন্তু এই সেটিংসটা কিন্তু তোমাদের একরকমই থাকে, মানে youtube দিয়ে রাখে, তোমাকে চেঞ্জ করতে হয়। এটা হয়তো বা তোমরা অনেকজনে করে থাকো না। প্রথম কাজটা হলো তোমার যে অডিয়েন্সের সেটিংসটা আছে এটা অবশ্যই তোমাকে সিলেক্ট করতে হবে। এই এই কাজটা হলো যে অডিয়েন্স দেখতে পাচ্ছ, no it's not made for kids, এই যে এই অপশনটা না, এই অপশনটা অনেকজনে এটাকে কোনো কিছুই করে না। আমি এই অপশনটাতে কথা বলছি, করবা ওকে। আর এখানে দেখতে পাচ্ছ নো, এটা নো তো সিলেক্ট করবা। আচ্ছা, তুমি যদি ভুল করে এটাকে ইয়েস ক্লিক করো, তখন কিন্তু তোমার যে ভিডিওটা আছে যারাই ক্লিক করতে চাইবে ক্লিক করতে পারবে না, যেহেতু এখানে ইয়েস লেখছো, মানে আঠারো বছরের নিচে যারা আছে তারা কিন্তু এই ভিডিওটা ক্লিক করতে পারবে না। এই জন্য আঠারো প্লাসের এই তোমাকে সেট নো দিতে হবে, আর এখানেও নো দিতে হবে। দেওয়ার পরে কি করবে, প্রথম কাজটা তোমার কিন্তু সিলেক্ট হয়ে গেছে অলরেডি। তো হলো এই লোকেশন, এই লোকেশনটা কিন্তু অনেকজনে সিলেক্ট করে না। এন্ড লোকেশনে আমি যখন ক্লিক করব, এখানে সার্চের জন্য কিন্তু তোমাদেরকে অলরেডি দিয়েছে। এখন এখানে লোকেশন সার্চটা কেন করবা, অনেকজনের কোনো কিছু করে না, জাস্ট ভিডিওটা আপলোড করে ফেলে। তোমাকে এই দুইটা সেটিংস আগে করতে হবে। এখানে ক্লিক করে তুমি তোমার ভিডিওটা কোন লোকেশনে পাঠাতে যাচ্ছ এটা কিন্তু অবশ্যই তোমাকে বুঝতে হবে। তুমি যদি বাংলাদেশি হও তাহলে কিন্তু তোমার এটাকে বাংলাদেশে সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করছি, এই বাংলাদেশ।
আমি এখানে বাংলাদেশ দিলাম। এখন আমার ভিডিওটা কিন্তু আমি যেখানে থাকি না কেন আমার ভিডিওটা কিন্তু বাংলাদেশে চলে যাবে। আমি যদি চাই না যে আমার ভিডিওটা বাংলাদেশে নেব না, আমার ভিডিওটা আমি ইন্ডিয়াতে নেব, ইন্ডিয়ার অডিয়েন্সের কাছে আমার ভিডিওটা পৌঁছাবো, তখন কিন্তু এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। লোকেশন হান্ড্রেড পার্সেন্ট তোমাকে সিলেক্ট করতে হবে। অনেকজনের লোকেশন সিলেক্ট করে না বিধায় তাদের চ্যানেলে ভিডিওস আসে না, ভিডিওতে ভিউস আসে না। কারণ হলো তাদের ভিডিওটি কিন্তু কোথায় যাবে youtube কিন্তু বুঝতে পারে না। এটা অবশ্যই সিলেক্ট করবা। আমি যদি ইন্ডিয়া অনেক সময় সিলেক্ট করি, এতে দুইটা সেটিংস, হ্যাঁ তুমি তো তোমার টাইটেলটা দিলে, যেরকম সামথিং আমি একটা টাইটেল দিলাম নিউ ভিডিও, আমি ডেমো আকারে দেখাচ্ছি, এই টাইটেলটা দিলাম, ভিডিও ডিসক্রিপশনটা দিলাম এবং এখানে ভিজিবিলিটি আমি আনলিস্ট রাখলাম। এটা নিয়েও হয়তো বা তোমাদের সাথে অন্য সময় ভিডিও করব। তারপর এই দুইটা সেটিংস তোমাকে কি করতে হবে, কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরেই তুমি আপলোড সেকশনে একটা ক্লিক করবা, তোমার ভিডিওটা অলরেডি আপলোড হয়ে যাবে। দেখতে পারলা দুইটা সেটিংস কিন্তু আমি আপলোডের আগে করলাম। এটা কিন্তু তোমাদেরকে সবসময় করতে হবে ভিডিও আপলোড করার আগে। এখন দুইটা সেটিংস দেখাবো ভিডিও আপলোড করার পরে এবং বোনাস সেটিংসটাও দেখাবো। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করতে ভুলবে না, তোমার মূল্যবান কমেন্টটা জানাতে ভুলবে না। হ্যাঁ বন্ধুরা, আমি এখন কিন্তু ভিডিওটা আপলোড করছি কমপ্লিট। কমপ্লিট করার পরে নিউ ভিডিও দেখতে পারতেছে, এটা কিন্তু দেখলা। এখন এই ভিডিওতে আমি একটা ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে বাকি কাজটি কিন্তু আমাদেরকে এখানে করতে হবে। বাকি কাজটা কি, আমি এখানে একটা সিমোর অপশন দেখতে পারবা, এখানে তুমি সিমোরে ক্লিক করবা। সিমোরে তুমি ক্লিক করলা, সিমোরে ক্লিক করার পরে এখানে একটা অপশন তোমার সামনে আসবে, তো এই অপশনটা ভালো মতন দেখে নাও। এই যে এই অপশনটা তোমার সামনে চলে আসবে, এই যে এই অপশনটা তোমার সামনে চলে আসবে, দুটো অপশন, একটা দুইটা। এখন এখানে তোমার ভিডিওটা আপলোড করার আগে হয়তো অনেকজনে, এই যে আমি কিন্তু অলরেডি টিক চিহ্ন দিয়ে রেখেছি এই জায়গায়, এই জায়গায় আমার টিক চিহ্নটা দেওয়া আছে, অনেকজনে এই টিক চিহ্নটা দেওয়া থাকে না। এখন এই টিক চিহ্নটা যদি তোমার ভিডিও আপলোড করার পরে এখানে তোমার কমপ্লিট না থাকে, তোমার ভিডিওটা পাবলিক করার আগে যদি এখানে টিক চিহ্ন না থাকে, তখন কিন্তু তোমার ভিডিওটা ভিউজ হবে না হান্ড্রেড পার্সেন্ট। কেন হবে না? এটা হলো যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে তাদের কাছে ভিডিওটা যাবে, যারা করে নাই তার কাছেও ভিডিওটা যাবে। যদি এই অপশনটা তোমার বন্ধ থাকে, মানে টিক চিহ্ন না থাকে, তখন কিন্তু তুমি এখান থেকে ভিউজ নিতে পারবে না। এই জন্য প্রথমে ভিডিও আপলোড করার পরে তোমাকে এই কাজটা করতে হবে যে এখানে একটা টিক চিহ্ন দেওয়া আছে কিনা। আমার প্রত্যেক ভিডিও আমি টিক চিহ্ন দিয়ে নিই, দেখো এই টিক চিহ্নটা দিলাম, তাহলে কি হলো তোমাদের একটা দুইটা, হ্যাঁ মানে একটা সেটিংস কিন্তু অলরেডি হয়ে গেল। এখন আরেকটা কাজ হলো যে এখানে আরেকটা অপশন আছে, যে অপশনের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট কি হবে, ভাইরাল হবে। ভাইরালের জন্য নিচে একটা অপশন তোমরা দেখতে পারতেছো, এই যে অপশনটা দেখতে পারতেছো শর্ট বাই টপ আছে এখানে অপশন, আর এখানে আছে হলো নিউজ। এখন এই দুইটা অপশন কি, এই দুইটা অপশন হয়তো বা অনেকজনে ধরেই না, এটা রেখে দেয়, ধরে না। কারণ হলো এই অপশনের থেকে হয়তো বা অনেকজনে মনে করে যে ভিডিওতে ভিউজ হবে না। আমি তোমাকে বলি, তোমার ভিডিও যে টপিকটা আছে সেই টপিকটা যদি নতুন হয় তখন কিন্তু তোমার নিউজটা ক্লিক করতে হবে, নিউজটা ক্লিক করে তোমার ভিডিওটা সিলেক্ট করতে হবে। আর যদি তোমার ভিডিওটার যে এভারগ্রিন টপিক হয়, যেটি অলরেডি youtube এ ট্রেন্ডিংয়ে আছে অথবা youtube এ অনেকজনে ইউজ করেছে, হ্যাঁ, এইসব যদি টপিক হয় তাহলে তোমাকে টপে দিতে হবে। টপে দিলে তাহলে ওই সব ভিডিওতে তোমার ভিডিওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এই জিনিসটা তোমাকে অবশ্যই করতে হবে। আমি বেশিরভাগই যদি নিউজটা হয় নিউজটা দিই, টপ হলো টপে দিই, এই অপশনটা তোমাকে দিয়ে দিতে হবে। দেওয়া দেখো এ গেল দুইটা দুইটা চারটা কিন্তু অপশন তোমার, তুমি বুঝে গেলা যে ভিডিও আপলোড করার আগে পরে যে অপশনটি তোমাদের অবশ্যই দরকার, যে সেটিংসটি করা দরকার সেটা আমি বলে দিলাম। এখন হলো বোনাস টিপস। এই বোনাসটা অবশ্যই তুমি মনে রাখবা। বোনাস টিপসটা কিন্তু এখানে নতুন এসেছে, অ্যালার্ট কন্টেন্ট। এখানে দেখতে পাচ্ছ do any the following describe your content, মানে হলো যে তোমার যে ভিডিওটা তুমি মেক করতেছো এটা কি এআই দিয়ে বানিয়েছো নাকি নিজে বানিয়েছো। এখানে দেখতে পাচ্ছ অপশন কিন্তু তারা দিয়ে রেখেছে, আমি এখানে তোমাদেরকে হাইলাইট করে বুঝাই। লিখেছে make a real person appear to say do you something they don't say to or do. এখানে দুইটা আছে যে তুমি যে ভিডিওটা বানাচ্ছ সেই ভিডিওতে কোনো ফুটেজ অথবা রিয়েল ইভিডেন্সের কোনো কিছু যেটা তুমি লুকিং করতেছো সিনটি, এটা কি অটেলি তোমার কি এআই এআই দ্বারা বানিয়েছো না নিজে বানিয়েছো। এটা কিন্তু নতুন আসছে আপডেটটা এবং হয়তো বা অনেকজনে এটা ইউজই করে না। দেখো এখানে আমার এখানে টিক চিহ্ন কি দেওয়া আছে, ইয়েস নো, কোনোটাতে টিক চিহ্ন নাই। এটা তোমার কোনোটা কোনো ভিডিও আপলোড করলে টিক চিহ্ন থাকবে না। তোমাদেরকে কি করতে হবে, ভিডিওর সময় এই টিক চিহ্নটা তোমাকে অন করতে হবে। আমি যেহেতু এখানে যে ভিডিওটা আপলোড করছি এখানে এআই রিলেটেড কোনো কিছু দিইনি, আমি নিজে সব কিছু করছি। ওকে, এখন আমি এখানে নো দিয়ে দিব। ওকে, এইখানে তোমাদেরকে নো দিতে হবে। নো দেওয়ার পরে তোমার সব কিছু কমপ্লিট শেষ। এখন তুমি তোমার ভিডিওটাকে তুমি সেভ করে নিবা। এখানে চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট ভিউজ হবে। আমার চ্যানেলে কিন্তু এখন সিটিআর ভিউজ সব কিছু ইনশাআল্লাহ ভালো আছে। এই ছিল আজকে ভিডিও। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে।